মুসলমান কান খোলা করে শুনে রাখো যেদিন এই ভাঙনের জমিন থেকে আওয়াজ উঠবে এই এই হিন্দুত্ববাদী সরকার এই আরএসএস সরকার এই উগ্রবাদী সরকার ভারতের মস্তক থেকে তাকে ছুঁড়ে গঙ্গায় ছুঁড়ে ফেলতে হবে আমরা কি পারবো আমরা কি পারবো কাফন বাঁধাই মারতে পারব কাফন মাথায় বানতে পারবো কাফন কে মাথায় বেঁধে এই সরকারের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করবো محمد تیرے کو وہ رسول پکا رہا ہے تیرے کو رسول پکا رہا ہے چلو لے کر جائے گا کب تک جب تک تم ساتھ پر یقین کرو گے جب تک

আসসালামু আলাইকুম সালামের জবাবটা ঠিকঠাক আসবে যাক যুক্তিবাদী বক্তা বক্তব্য রাখলেন আপনাদের কাছে আমি আপনাদের কাছে খনিকের জন্য উঠেছি দু চার কথা বলবো আমার থেকে বহু জ্ঞানী মানুষ আছে যাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি তারা কিনা আমার নিচে বসে রয়েছে নিজেকে খুব কষ্ট লাগছে আপনারা আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করবেন প্রথমত কথা আপনাদের সামনে আমরা তুলি রসুল এ করিম রসূলে আরবি মেহেরবানী করে আমার ভাইয়েরা ওদিকে প্রশাসন দেখেন পুরো উপরে তিন তলার উপরে এদিকে আমার ভাইয়েরা ডিস্টার্ব করবেন না মেহেরবানী করে প্রশাসন শান্তি শৃঙ্খলার জন্যই রয়েছে তাই তো নাকি আছে তো আছে তো কিন্তু বর্তমান এক শ্রেণীর প্রশাসন তারা কিনা কারো না কোনো নিরপেক্ষতাকে অবলম্বন না করে সংবিধান বিরোধী কাজ করছে তাই তো নাকি তাই তো যার কারণেই তো আজকে জড়া হয়েছে নাকি নাকি আমাদেরকেও জানতে হবে প্রশাসন নিরপেক্ষভাবে থাকছে কিন্তু বেশ কিছু প্রশাসন আমরা দেখছি নিরপেক্ষতাকে তারা প্রাধান্য দিচ্ছে না বরং তাদের বুলিটা তারা কোন নির্দিষ্ট একটা ঢালের দিকে ঢলে যাচ্ছে আমরা তাদেরকে বলছি যদি সরাব খেয়ে থাকো যদি মাথাটা টালবাল করে থাকে আমরা ঠিক করে দেওয়ার চেষ্টা করব আসল আপনাকে সংবিধান দিয়ে আর যদি আপনাকে আমরা দেখি যদি আপনাকে আমরা দেখি সংবিধান দিয়েও যদি আপনি ঠিক না হন তাহলে আমাদেরও ঠিক উচিত শিক্ষা আপনার নিতে পারবো। সেই হিম্মত আমাদের থাকতে হবে তো নাকি গান্ধীজি কি পড়তেন জানেন তো গান্ধীজি একটা মাত্র ধুতি আর একটা মাত্র কুর্তা পাঠ করতেন তাই তো যারা আছে তো আফ্রিকা ইংরেজদের ইংরেজরা তাকে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল আর গান্ধীজি এই প্রতিজ্ঞা করেছিল তুমি আমাকে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছো বৎস আমি তোমাকে ভারতের জমিন থেকে উৎখাত করে তবেই আমি শান্ত হব তবেই তো আজকে গান্ধীজি হয়েছে ঠিক কি না ঠিক কি না আর সেই গান্ধীজিকে মহাত্মা জয় পরিচয় দিয়েছে তার নাম যদি করতে থাকে সে হচ্ছে কে বলো মুসলমান ঠিক তো মানে ভুলে গেছে ভুল বললাম ভুল বললাম ঠিক কিরকম স্বাধীনতার প্রাককালে 1947 নাইনটিন এর পূর্বে সাধারণ কোন মুসলমান নয় আল্লাহ সুবহান ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন সাধারণ মুসলমানকে উদ্দেশ্য করে বলছেন না বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ও বিলিভার পারসন যারা ঈমান এনেছে তাদেরকেই বলছে যে মুসলমান হয়ে তবেই কবরে যাও সেই মুসলমান আলেম সম্প্রদায় নাম্বার 1 আলেম সম্প্রদায় তারাই এক এক করে শেরশা রোডের দুই প্রান্তে যত গাছ ছিল গাছের সবুজ পাতাগুলো রক্তে ভেসে গিয়েছিল ওই সময় সমস্ত নদীগুলো রক্তে লাল হয়ে গিয়েছিল আলেম সম্প্রদায় ফাঁসির কাঠে প্রাণ দেওয়ার পরে তবেই তুমি মহাত্মা উপাধি পেয়েছ ঠিক কিনা ঠিক কিনা মুসলমানকে সঠিক ইতিহাস জানতে হবে কিন্তু বর্তমানকালে আমরা মুসলমান সঠিক এডুকেশন গুড এডুকেশন আমরা না নেওয়ার কারণে আমরা সমাজ থেকে কোথাও যেন পিছিয়ে যাচ্ছি আমরা প্রত্যেকেই জানি গুড এডুকেশন এন্ড গুড হেলথ মেক এ গুড সোসাইটি আজ আজকের দিনে যদি আমরা দেখি মুসলমান সম্প্রদায়কে তারা বিভিন্ন সুকৌশলে চাকরি থেকে আরম্ভ করে শিক্ষা থেকে বিভিন্ন দিকে পিছিয়ে রেখেছে ঠিক কি না ঠিক কি না বলো তিন হাজার টাকা লাও আর তুমি ঠিক থাকো এক হাজার টাকা লাও তুমি ঠিক থাকো পাঁচশো টাকা তুমি নাও ঠিক থাকো কিন্তু আমার অধিকার আমার স্বরাজের জন্য ওরা কি কাজ করেছে করেছে টু পার্সেন্ট থেকে জিরো পয়েন্ট টু পার্সেন্ট এসে পৌঁছেছে তার মানে কি আমাদের বিরুদ্ধে না ওরা আমাদের পক্ষে বিরুদ্ধে না পক্ষে মুসলমান আমরা নবীর গোলাম তাই তো নাকি নবীকে আমরা এইভাবে ভালোবাসি এইভাবে রাখি কে ও আয়েঙ্গে আতে হোঙ্গে আবি আয়েঙ্গে এই সোচ কে হাম মেহফিল বানা কর তাই তো নাকি কিন্তু বর্তমান আমরা এটা দেখতে পাচ্ছি বর্তমান আমরা এটা দেখতে পাচ্ছি যে আমরা এই নিয়তে যখন মাহফিল সাজাই সেই মাহফিলের উপরে বারবার চলিত আক্রমণ রাজ্য সরকার হোক কেন্দ্র সরকার হোক আর আর সে এজেন্ডা হোক তারা এই মহব্বতগুলোকে লন্ডো বন্ডো করে দেয় তাই তো নাকি এদের বিরুদ্ধে লড়তে হবে লড়তে হবে লড়তে হবে চলুন তো লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার دونوں হাত উঠা কে লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার রাত

আমরা এই ভাঙরকে দেখে শিক্ষা নেওয়া দরকার পশ্চিমবঙ্গের মানুষকে এই ভাঙরকে দেখে শিক্ষা নেওয়া দরকার তাম ভারতবর্ষের মানুষকে যে ছোট ছোট মশলার মধ্যে আমাদের একতলাপ থাকলেও আমরা কিন্তু এক আছি এক এক আছি এক এক আছি এক তাই তাদেরকে হুশিয়ার দিয়ে আমরা বলতে চাই তাদেরকেই হুশিয়ার দিয়ে বলতে চাই যারা প্রশাসনের কর্মকর্তা আছেন যারা নিরপেক্ষতাকে প্রাধান্য দিচ্ছে না যারা সংবিধানের আর্টিকেল 14 আর্টিকেল 15 26 25 21 এর এই আর্টিকেলগুলোকে প্রাধান্য দিচ্ছে না যারা ফান্ডামেন্টাল রাইটসকে প্রাধান্য দিচ্ছে না তাদেরকে বলে রাখি তাদেরকে বলে রাখি কানুন ভি তুমারা হ্যায় সরকার ভি قانون بھی تمہارے سرکار بھی تم سچ کو جھوٹ لکھ دو اور جھوٹ کو سچ لکھ دو کیونکہ اخبار بھی تمہارا ہے بھی تمہارا ہے لیکن یاد رکھو اے سرکار تم یاد رکھو اے کافر تم یاد رکھو اے مسرے و سرکار تم یاد رکھو اے جالیم کا دور زیادہ دن نہیں رہنے والا اے جالیم کا دور اے جالیم کا دور تم وقت کے فراؤن ہو تو وقت کے موسیٰ ضرور آئے گا ضرور آئے گا ان اللہ آئے گا نا آئے گا نا আইয়েগা না ইনশাআল্লাহ जरुर आएगा हम यही उम्मीद करके अभी तक আপনাদের কাছে সব তরপে আমরা জানাতে চাই যে কানপুর আজকের শুধু নয় আজকের শুধু কানপুর নয় গুজরাটে গুজরাটে মধ্যপ্রদেশের জমিনে 212 বেশি ঘরকে আজকে ডেমোলাইজ করাইতে বুড্ডল রাত দিয়ে আপনারে খবরটা রেখেছেন 200 টা ঘরকে আজকে ডেমো